ও একটাই মানুষ, ও জেনে শুনে থাকে। ওর একটা নাম ধরে পারলেই ও রানিং চলে আসবে।
আমার কলিজার টুকরো ছোট ভাইকে কোন হারাম জাদা যেন খুন করছে, এই কেসে কেউ সমাধান করতে পারবি না রে।
একজনে পারবে না।
ডিটেকটিভ শামীম, তুই আমাকে মারবি? তোরা তোর মুখের পাটা এ যা মার দে।
আমি তান্ডব।
কায় এত বুকের পাটা আমার ছোট ভাই খুন করছে?
একে সমাধান করা কারোর কর্মে ধরবি না নে।
এই কেসকে কেউ সমাধান করতে পারবি না রে।
একজনে পারবে নি। ডিটেকটিভ শামীম।
তুই আমার সাথে আয়। ও কোনে থাকে?
ও একটাই মানুষ, ও জেনে শুনে থাকে। ওর একটা নাম ধরে পারলেই ও রানিং চলে আসবে।
ডিটেকটিভ শামীম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার কলিজার টুকরো ছোট ভাইকে কোন হারাম জাদা যেন খুন করছে, তোর আমার কেসটা লিয়াই লাগ।
আচ্ছা বড় ভাই, আপনার কথা কি ফেলা যায়?
ক, তোর পেমেন্ট কত?
শুধুমাত্র আপনার জন্য 10 লক্ষ টাকা।
এ হারামির বাচ্চা, এই কেসের লেগে 10 লক্ষ টাকা।
বড় ভাই, আপনার কাছে 10 লক্ষ টাকা যাইছে, আপনার কাছে তো 10 লক্ষ টাকা কিছুই না।
আচ্ছা যা, সময় মতো টাকা পায় যাবুনি।
ভালো করে খোঁজো, সুন্দরভাবে মনোযোগের সাথে খোঁজো। তান্ডব, মনে হয় তান্ডব নামে কেউ খুন করেছে।
Yes boss.
আচ্ছা আসো। তান্ডবের তো মেলা ডিটেলস আমি পালাম। তান্ডবের এখন লোকেশন দেখাচ্ছে ওই জঙ্গলে, ভয়ঙ্কর ওই গভীর জঙ্গলের ওখানে লোকেশন দেখাচ্ছে। বসকে একটা ফোন দেই। হ্যালো বড় ভাই,
আচ্ছা তুমি মনে থাকো, আমি ঠিক সময় চলে আসতেছি। হারামি বাচ্চা কই রে, আমাকে ডেকে তুই এখনো আসলো না। তুই এরম করছিস কে? আর তান্ডব কোনে?
আমি তান্ডব, আমি তোর ছোট ভাইকে খুন করেছি।
তুই আমাকে মারবি? তোরা তোর বুকের পাটা এ যা মার দে।
হা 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 হা।
তোর এত বড় ক্ষমতা, তুই আমার লোকে মারিস।
স্যার, সবাই তো মারলেন, ও ছোট ভাই কোন মারলেন?
তাহলে শোন।